এটা আসছি কল্পলোকের পিছনে, যেটা পর্যটক স্থান হয়েছে। আমরা এখানে আসার পর এই যে ময়লাগুলো ফেলি, এগুলো যদি আমরা পারতাম না বিভিন্ন জায়গায় বা আমরা বিভিন্ন ডাস্টবিনে এগুলো ফেলতে, এখানে তো দেখা যাচ্ছে বিভিন্ন জায়গার মধ্যে ডাস্টবিন রাখা হয়েছে, কিন্তু আমরা কেন এগুলো এখানে ফেলছি? আমরা কেন আমাদের এই পর্যটক স্পটটাকে আমরা এভাবে দূষিত করে ফেলছি? এটা আপনার কাছে আপনার প্রশ্ন, যারা এখানে আসে তাদের কাছে আমাদের এটা প্রশ্ন। আমরা কি পারি না এই ময়লাগুলো আমরা এক পাশে রাখতে? দেখেন কত সুন্দর আমাদের জন্য ব্যবস্থা করা হয়েছে, কিন্তু আমরা কি করছি? এখানে আমরা ময়লাগুলো ফেলছি। এগুলো কি করছে? পরিবেশকে ক্ষতি করছে, করছে আপনার পরবর্তী প্রজন্মের জন্য। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মুবিনুল কায়েফ। আজকে আমরা এসেছি চট্টগ্রামের কল্পলোক আবাসিকের পেছনে, যেটা হচ্ছে কর্ণফুলী নদীর পাড়ে যে পর্যটক স্পটটা হয়েছে, সেই পর্যটক স্পটে। আসলে এই পর্যটক স্পটটা আমাদের not only কল্পলোকবাসীর জন্য, এটা পুরো চট্টগ্রামবাসীর জন্য। শুক্রবার যদি আপনাদেরকে দেখাতে পারতাম, শুক্রবার শনিবার, তখন দেখাতে পারতাম মানুষের কি কি ধরনের মানুষ আছে এখানে। হ্যাঁ, আর এখানে যারা আসেন তারা একটু নিজেদের পরিবার পরিজন নিয়ে আসে, সে কারণে সবাইকে বলবো একটু সামলীনভাবে এখানে থাকবেন। শুক্র শনিবার আসলে অফ ডের দিন দেখা যায় কি এখানে কাপলরা বেশিরভাগ আসে, জন্য আমরা নিজেরাই দায়ী। কারণ হচ্ছে যে আমরা এখানে যে ময়লাগুলো ফেলছি, কত সুন্দর এখানে এই গাছগুলো আছে, গাছগুলো মরে যাচ্ছে। আমাদেরকে ওদিকে বসার জায়গা করে দিয়েছে, কিন্তু আমরা ওদিকে বসি না, আমরা বসি এদিকে, এদিকে বসে আমরা ময়লাগুলো ফেলি। ময়লাগুলো ফেলার কারণে আমাদের দেখতে পাচ্ছেন গাছটা মরে যাচ্ছে। এগুলো আমাদেরকে অক্সিজেন দেয়। হ্যাঁ, আমরা কি পারি না একটু সমাজটাকে পরিবর্তন করতে? এই দেখতে পাচ্ছেন, এখানে কি কি হচ্ছে। এটা হচ্ছে চট্টগ্রাম কল্পলোক আবাসিকের পিছনে। আপনারা যারা আসতে চান, এটা হচ্ছে একদম ফ্রি একটা পর্যটক স্পট। এটা বিগত 5-6 মাস ধরে এটা খুব বেশি পপুলার হয়েছে। বিভিন্ন মানুষজন বিভিন্ন এলাকা থেকে এখানে আসে। শুক্রবার শনিবার এখানে বেশিরভাগ। সামলীনভাবে যদি থাকি, আমরা যদি একটু পরিষ্কার পরিচ্ছন্নতা রাখি, জিনিসটা দেখতে আরো অনেক সুন্দর লাগবে। এটা সুন্দর ছিল, এটা অবশ্যই অপরিষ্কার আমরাই করেছি। পরবর্তীতে আমরা যদি আসি, আমাদের প্রতি আমাদের রিকোয়েস্ট থাকবে, আপনারা এই ময়লাগুলো নিজেরা একটু যে ময়লাগুলো ফেলবেন এক পাশে রাখবেন। যদিও বা এখানে কোনো কিছু ওইরকম ডাস্টবিন রাখার ব্যবস্থা নেই, তবু যদি আমরা একটু পরিবর্তন হই, আমরা যদি একটু পরিবর্তন হই, সমাজ পরিবর্তন হবে, দেশ পরিবর্তন। তো সবার কাছে একটু রিকোয়েস্ট, যারা এখানে আসবেন একটু এই জিনিসগুলো মেনটেন করবেন।